ম্যাজিক। গুড মর্নিং বন্ধুরা, সিম্পল লাইফস্টাইল মানসীতে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো।
আমার ফোন
আমি একদমই ভালো নেই, খুবই আমার খারাপ অবস্থা খুবই চলছে, যেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। সোশ্যাল মিডিয়ায় তো সব কিছু বলে শেয়ার করা যায় না, সেই জন্য কিছু ভালো মানুষও আছে, কিছু আবার ব্যাড খারাপও আছে। তারা বোঝে না, তারা কি করে বলো তো, মজা নেয়। তো যাই হোক, এখন বাজে হচ্ছে তোমার 9:30 পাক্কা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। আজকে দেখি কি কি করি সারাদিন, যাই করি না কেন তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ঘর দোরের খুব খারাপ অবস্থা, মানে ঘর দোরের মতো আমার মনেরও খারাপ অবস্থা, তারপর ছেলে মেয়েদের উৎপাত, এই চলছে আমার জীবনে, আর কি বলবো। আজ এদিকে রিং লাইটটা সেট করব, দেখা যাক কি হয়। তো চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কি কি করি না করি সবই তোমাদের কাছে শেয়ার করব, ঠিক আছে? তো চলো। ফোন দিইনি বলে আয়ুষ ফেলে বিছানায় কি করেছে জল দেখো, কিন্তু আমাকে তো এগুলো দেখাতে হবে বলো, তোমাদের কাছে আমার তো কিছু শেয়ার করতে হবে। ওরা বোঝে না কেন বলো তো, বুঝি না আমি। সুন্দর পরিবেশ তো বাবা। আয়ুষ না মাম করছে, এটা মামের দেবো ঝ্যাঁটার বাড়ি।
আমাকেও দাও,
না তোকে দেবো না, তুই করিস নি, তোকে না, তোকে দেবো কেন? পড়তে বসে যা।
আমাকে দাও একটা,
না বাবা, তোকে দেবো কেন? খুলে দিয়েছি। এবার দুধ হরলিক্স বানাবো, ওদের দুধ আছে, দুধ হরলিক্স করে দিই, দিয়ে এবার বিস্কুট দিয়ে ওদের খা। বাবা হেঁচকি হচ্ছে, তারপর হচ্ছে হ্যাঁ
আমাকে একটা দাও, আমাকে একটা দাও, আমাকে একটা দাও, আমাকে দাও, একটা দিলাম।
না না
আমার একটা বলেছে, আমাকে একটা দাও, আমাকে একটা দাও, আমাকে একটা দাও।
দিয়ে দেখি দেখা যাক কি কি করি না করি, সবই দেখাবো তোমাদের, চেষ্টা করবো। ঘরদোর প্রচন্ড নোংরা। চলো বন্ধুরা জামার কানি দেখো, এইসব জামাগুলো সব ছেলে মেয়ের জামা, কাচতে হবে। দুধটা জাল দিয়ে দিই, চলো। বহুত বদমাইশি করছে দুজনে। আমাদের ঘর দোরের অবস্থা দেখো, সব জামাগুলো পড়ে গেছে, ঘর দোরের অবস্থা তোমাদের একবার দেখাই। দেখো কি হয়েছে, দেখো কি অবস্থা ঘর দোরের আমাদের, সব গোছাতে হবে আমাকে আবার। তো চলো এইসবগুলো গোছাতে হবে। জানলাটা খুলি আগে আপাতত। ছেড়ে দিয়েছে, ওদের আগে টিফিন করে দিই, তারপর গোছাবো। আজ রিং লাইটটা সেট করবো, বুঝলে তো, শেয়ার করবো তোমাদের কাছে। এই যে কি অবস্থা। কাকা কালকে একটা বড় তরমুজ দিয়ে গেছে, এই যে বড় তরমুজ। চলো দুধটার হালকি দেখে নি একবার, দুধটা ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে, চলো ওদের হরলিক্স করে দিই। আমাদের দুধ হরলিক্স হয়ে গেছে। আয়ুষ আমার সাথে ঝগড়া করছে ফোনটা নিয়েছি বলে। এই দেখো আমাদের দুধ হরলিক্স হয়ে গেছে। আমার মা এখানে বসে আছে, হ্যাঁ, আর এখানে আমার বাবা, এই যে।
আমার চকলেট বিস্কুট দাও, আমার ফোন চাই।
তো বন্ধুরা এই ভিডিওটা আমার ছেলে করে দিয়েছে, দেখো সকাল সকাল। হ্যাঁ, ওকে বললাম বাবু একটু ক্যামেরাটা ধর তো, ও কি সুন্দর ভিডিও করে দিয়েছে দেখো। যদিও মানে ক্যামেরার সামনে আঙুল টাঙুল পড়ে, কিন্তু ছোট ছোট হাতে কিছুটা আমার ভিডিও করে দিয়েছে দেখো। আগে ওরম ব্লগে একটা ভিডিও করে দিয়েছে আমার বাবু। ও আমাকে ইউটিউব করতে খুব সাহায্য করছে। যদিও ও ভালো কথায় বললে ও করে দেয়, ভিডিও টিডিও করে দেয়। বেশিক্ষণ ধরতে পারে না, বললেই বলবে মা হাত ব্যথা করছে, হাত ব্যথা করছে। তা তো চেষ্টা তো করে বলো বন্ধুরা, কেই বা করে, কেই বা আমাকে হেল্প করে আমার সন্তান ছাড়া। তো এদিকে আমি অনেক পুণ্যবতী, এদিকে আমি আমার ছেলে মেয়ে পেয়েছি একটা, খুব পুণ্যবতী এদিকে আমি, ঠিক আছে। তো ভেবেছিলাম আজ তোমাদের কাছে রিং লাইটটা শেয়ার করবো, কিন্তু রিং লাইটটা শেয়ার করতে পারলাম না। তোমরা জানো আমি এখন ভয়েস দিচ্ছি, আমার ছেলে এখনও আমার সাথে জেগে রয়েছে। হ্যাঁ, এখন 12টা বেজে গেছে। তোমাদেরকে এই ভিডিওটা এডিটিং করে তারপর আমি ঘুমাবো। তো আমার ছেলেও জেগে বসে আছে। হ্যাঁ, কখন আমি মার কাছে শোবো। তো আমার তো এই ভিডিওটা তো বলো কাল সকাল সকাল দিতেই হবে, সেই জন্য। তো এইটুকুনি ছেলে দেখো, আর বোনের ছবি তুলে নিয়েছে কপ করে, পুচকুর ছবি তুলে নিয়েছে। তাই ওকে বলছি বাবু তুই কিছু বল, তুই কিছু বল। বলে মা আমি কি বলবো, আমার হাত ব্যথা করছে। আমি বলছি বাবা একটু সোনা ধর, একটুখানি সোনা ধর, মানে ধরে আছি তো হাত ব্যথা করছে। আমি বলছি বন্ধুদের কাছে একটু শেয়ার করি, তখন বলছে ঠিক আছে মা। তো ধরে দিয়েছে, ভিডিওটা করেছি, ধরে দিয়েছে আমাকে। তো এই দুটোকে নিয়েই আমার সময় কেটে যায়, কখন কী করে সময় কেটে যায় কিছুই বুঝতে পারি না। ঘুম থেকে উঠলাম, এদের নিয়েই আমার সময় চলে যায়। হ্যাঁ, তো যাই হোক, সোমবার থেকে আয়ুষের স্কুল, আবার ডেলিকার রুটিন শুরু হয়ে গেল। বেশ গরমের ছুটি খেলাম, আবার স্কুল শুরু হয়ে গেল সোমবার থেকে। হ্যাঁ, ভাবছি রবিবার গিয়ে চুলটা আয়ুষে কাটিয়ে দেবো, কারণ আয়ুষের চুলগুলো বিশাল বড় হয়েছে, কাটিয়ে দেবো, চুলে বড্ড জল জমছে। চলো ব্লগটা দেখতে থাকো।
ব্যথা পাচ্ছি মা।
দেখো বন্ধুরা আমার কি অবস্থা দেখেছো, জামা কাপড়ে আলমারি না হলে সব ইঁদুরে কেটে দিচ্ছে, দেখো সব কেটে দিচ্ছে,
এদের মধ্যে ব্যাগের মধ্যে ইঁদুর আছে,
সব কেটে দিচ্ছে গো।
এদের মধ্যে জানলায় ইঁদুর আছে, জানলায় গেলে তাকিয়ে ওরকম জানলায় কি হাত বাড়াচ্ছে।
সে ওগুলো ওরম করছে, কি অবস্থা দেখো বন্ধুরা, জামা কাপড়।
আর পারতে পারছি না, আমার হাতে ব্যথা করছে, আমার হাতে ব্যথা করছে মা, আমার হাতে ব্যথা করছে আমার মা, আমার হাতে ব্যথা করছে, আমার হাতে ব্যথা করছে মা।
দাঁড়া দাঁড়া না, না এটা ভিডিও তুই ভালো করিস।
তুই কি করছো এটা?
এগুলো দেখা, এগুলো দেখা, তোর তো হাত লেগে গেছে। এই দেখো কি অবস্থা আমার মেয়ের কাণ্ড দেখো। ও যাও করে একটুখানি একটু গোছালাম, সব পড়ে গেছে। এই বাবু তোর রুমাল, তোর রুমাল, তোর রুমাল। এই রিং লাইট আজ লাগাবো। আর বাবুদের আর সংযুক্ত জামা সব এই বাক্স সব ইঁদুরে কেটে দিচ্ছে আমার। কি করবো বলো তো বন্ধুরা।
মা দেখো মা, আমার কেমন লাগছে না?
হ্যাঁ তো চলো গুছিয়ে আবার আসছি, দেখাচ্ছি তোমাদের। মাছের ঝোল দিয়ে খাচ্ছি, এই যে অনেকটাই খাওয়া হয়ে গেছে আমাদের। আর আয়ুষ দেখে দেখে আমার ফোনটার পুরো 12টা বাজিয়ে দিয়েছে। এরা আমার ফোনটার সত্যিই সব 12টা বেজে গেছে। আর 4% চার্জ আছে। এই দেখো পুরো ঝাপসা ক্যামেরা।
ফেলে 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 এ করে ফোনগুলো পুরো 12টা বাজিয়ে দিয়েছে আমার। ইভিনিং এইসবে দোকানে এলাম, এসে একটু দোকান করতে এলাম। এই যে দোকান, একটু মুড়ি, একটু ঠাকুরের নকুল দানা, তারপর হচ্ছে একটা মশা মারার ধূপ, এই নেবো। চলো দেখো নিয়ে নিই।
তাড়া নেই তো,
না চলে যাবো তো।
সবাই যাবে, আমিও চলে যাবো।
না তুমি কোথায় যাবে? হ্যাঁ
একবার
হ্যাঁ, কি বলছে, ভালো আছে? বলে হ্যাঁ বলো। আজ মেজাজটা গরম আছে, ঘুম থেকে উঠেছে সবে, সেই জন্য। কালকে ছেলের চুলটা কাটাবো এখান থেকে। হ্যাঁ গরমে কালটা আবার বৃষ্টি হলো ঠিকঠাক হলো। হ্যাঁ আমি এসছি, দেখো আমার মার কাছে এসছি, এই যে মার কাছে এসছি। এই কাকা এসে গেছে, হাই হাই করছে সবাই। দেখো গরমে কেমন আছো?
গরমে কেমন আছো?
আমরা, তুমি কেমন আছো বলো বন্ধুদের?
আমি গরমে পাগলা।
দেখো কাকা এসছে, থামস আপ খাওয়া হচ্ছে আমাদের। কাকা এই গরম যা পড়েছে, ঠান্ডা হলো শরীর?
তৃতীয়বার দিল্লির বাজারে মোদী এনডিএ বৈঠকে নিশানায় কংগ্রেস।
কি হলো, তুই ব্যাগ গরম কর, কি হলো?
वालों ने एक व्यक्ति का अपोज करने के 1 पॉइंट एजेंडा के कारण
ভোটের আগে প্রধানমন্ত্রীর মুখে শুধুই নিজের নাম।
जब तक मोदी है, मोदी 18 घंटे काम करे। ये मोदी है और ये मोदी की गारंटी है।
ফল ঘোষণার পর সমীকরণের বদল, আত্মনির্ভরতার স্লোগান তোলা মোদী এখন শ্রমিক নির্ভর। জোট সঙ্গীতের ভরসা নেই ফের মন্ত্রালয়ে। চাপে পড়েই কি মোদী মুখে বারবার
তুই তো আজকে সকালবেলা বাবার ও পুরো বোতল মেরে দিয়েছে।
তোমরা আমাকে দেখতে পাচ্ছ? এখন বাজে হচ্ছে 11:45। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দুধ খেয়েছে মা, মা ভাত টাত খেয়ে নিয়েছে। ওরা ফোন দেখছিলো বলে তোমাদের কাছে শেয়ার করিনি। আর দেখো আমাদের রাত্রে কি জ্বলে, এই যে এমার্জেন্সিটা জ্বালিয়ে রাখি, লাইটটা নিভিয়ে দেয়, এমার্জেন্সিতে হয়ে যায়। যখন ঘুম থেকে উঠি তার মধ্যে তখনও এমার্জেন্সি জ্বলে, তো হয়ে যায়। তো আজকে আর তোমাদের কাছে রিং লাইটটা সেটও করিনি, সময় পাইনি, সেটও করিনি, হয়নি। আর যেটা তোমাদের কাছে শেয়ার করবো বলেছিলাম সেটা হচ্ছে আমার একটা বোন আমার মেয়েকে দুটো জামা দিয়েছিল, তো পরানো হয়ে গেছে, তো তোমাদের অবশ্যই দেখাবো। তো সেটা শেয়ার করতে পারিনি, তার জন্য অনেক সরি।
আর এই হচ্ছে ব্যাপার, ওরাও শুয়ে পড়েছে। তো ভিডিওটা শেষ করতে ভুলে গেছিলাম, তো ভিডিওটা শেষ করতে চলে এলাম। এখন ভিডিওটা এডিটিং করব, মানে দেবো, আনইনস্টল করব, তারপর কালকের থাম্বনেল বানিয়ে তারপর পোস্ট করব তোমাদের কাছে। 9টার মধ্যে তো যেতে হবে, তাই তো? তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটা টিপে দিও যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো অ্যান্ড সুস্থ থেকো। টাটা।